প্রতিটা মানুষেরই সুন্দর করে জীবনযাপন করতে গেলে সবার আগে একটা বাড়ি প্রয়োজন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা দুঃখজনক ঘটনা শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসলে বাংলাদেশে এখন যেই পরিমাণ গরম পড়তেছে, সবাই কারেন্টের পাশাপাশি একটা অল্টারনেটিভ ব্যবস্থা রাখতে চায়। যার যার সামর্থ্য অনুযায়ী হয়তো চার্জার ফ্যান, সোলার বা আইপিএস বা এসি, যার যার সামর্থ্য অনুযায়ী সে সেই ব্যবস্থাটাই করে। তো এই গরমে এসি কিনতে গিয়েই আমার এই ঘটনাটা ঘটেছে, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই গিয়ে আমি আমার কলেজে গেলাম। আমার কলেজে ফর্ম ফিল আপের জন্য আমার কিছু তথ্য জানার ছিল, ওটা জানতে গিয়েছি। এই হচ্ছে আমার কলেজ, চাঁদপুর সরকারি কলেজ। আমার যেতে যেতে একটু দেরি হয়ে যায়, প্রায় দুপুর সাড়ে বারোটা একটার সময় আমি যাই। তো সেই সময় তেমন একটা স্টুডেন্ট ছিল না ওইখানে। আমাদের যাদের নিজেদের বাড়ি নেই আমরা তারা সবাই ভাড়া বাসাতেই থাকি। আবার অনেক সময় দেখা যায় নিজেদের বাড়ি থাকা সত্ত্বেও বিভিন্ন কারণে ভাড়া বাসায় থাকতে হয়। তো এই ভাড়া বাসা বা ভাড়া বাড়ি মানে অন্যের বাড়ি, অন্যের বাড়িতে থাকা। আর এই ভাড়া বাসায় আমাদের বাড়িওয়ালাদের অনেক ধরনের রেস্ট্রিকশন থাকে, অনেক ধরনের রোল থাকে, যেগুলো আমাদের ভাড়াটিয়াদের মেনে চলতে হয়। আর অনেক সময় অনেক বাড়িওয়ালারা সিম্পল বিষয়গুলো মেনে নিতে চায় না, তখনই আমাদের মনে হয় কেন আমরা ভাড়া বাসায় থাকি, নিজেদের একটা বাড়ি হলো না কেন আমাদের এখন পর্যন্ত। আজকে নিজেদের একটা বাড়ি থাকলে হয়তো এরকম হতো না। এত কিছুর পরও যখন আমরা একটা বাসায় উঠি তখন কিন্তু ওই বাসাটা যতই বাড়িওয়ালার হোক, আমরা আমাদের নিজেদের বাসা বলেই বাসাটাকে সাজাই, যত্ন করি। তারপর এসি দেখার জন্য একটা শোরুমে গেলাম। সেখানে আমরা বিভিন্ন কোম্পানির এসি দেখতে পাই। তবে আমরা বাসা থেকে টার্গেট নিয়ে যাই আমরা গ্রি বা হায়ার এই দুই কোম্পানির যে কোনো একটা এসি দেখব। তো প্রথমেই আমরা এই শোরুমটাতে ঢুকি, আমরা আরও কয়েকটা শোরুম এরপরে যাই, যাচাই বাছাই করে সবগুলা, তারপর যেটা আমাদের সব দিক দিয়ে মিলে সেটাই আমরা নেব, টার্গেট এটা। আর এসি সম্পর্কে আমার আগে কোনো ধারণা ছিল না, এবার এসি কিনতে গিয়ে আমার এসি সম্পর্কে অনেক ধরনের ধারণা হয়। তারপর বিভিন্ন শোরুমে ঘুরতে ঘুরতে আমাদের লাঞ্চ টাইম হয়ে যায়, আমাদের সবার ক্ষুধা লেগে যায়। তারপর আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে কিছু হালকা পাতলা খাবার খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করতে করতে আমরা সবাই মিলে ঠিক করলাম আসলে আমরা কোনটা নেব। তারপর যে খাওয়া শেষ করে আমরা ওইখানে গিয়ে সবকিছু বুঝে শুনে আমাদের যে এসি ওটা কিনে ফেললাম। তারপর আমরা বাসায় ফিরে আসি। আর আসার পথে ইলেকট্রিশিয়ানকে কল করা হয়, উনিও বাসায় আসে। আর এইদিকে এসি নিয়ে এসি লাগানোর লোকেরাও বাসায় যাচ্ছে। বাসায় গিয়ে যখন ইলেকট্রিশিয়ান এবং এসি লাগানোর লোকেরা কাজ করা শুরু করলো, তখনই শুরু হলো ঘটনা। বাড়িওয়ালা আমাদেরকে এসি লাগাতে দেয়নি। যদিও আমরা বাড়িওয়ালাকে জিজ্ঞেস করছিলাম এসি লাগানোর কথা, তখন উনি বলছিল এসি লাগানোর জন্য যে বড় ছিদ্রটা করা লাগবে ওটা করা যাবে না, উনি ওনার বিল্ডিং এটা করতে দিবে না। তখন আমরা ছিদ্র না করে, দেয়াল ছিদ্র না করে একটা অল্টারনেটিভ ব্যবস্থা করে এসি লাগানোর চিন্তা করলাম। কিন্তু এসি লাগানোর দিন বাড়িওয়ালা এসে বলতেছে ওনার কারেন্টের, ওনার ট্রান্সমিটারের এত ক্যাপাসিটি নাই এসি চালানোর মতো, তাই ওনার বিল্ডিং এ নাকি কোনো এসি লাগানো যাবে না।
তারপর শেষ পর্যন্ত আমরা আর এসি লাগাতে পারলাম না। যতই হোক উনি বাড়িওয়ালা, ওনার কথা মেনে নিতেই হবে আমাদের। তবে এই ঘটনায় আমরা বড়রা যতটা কষ্ট পেয়েছি, এর চেয়ে বেশি কষ্ট পেয়েছে আমাদের ঘরে ছোটরা, বাচ্চারা।